আচ্ছা বন্ধু, তোমরা বলো কে কে কাটাকুটি অঙ্ক করতে জানো আর কে কে কাটাকুটি অঙ্ক করতে জানো না। তো আজকের ভিডিওতে আমরা কাটাকুটি অঙ্ক করা শিখবো। তো দেখো যে কাটাকুটি অঙ্ক, ঠিক আছে, তুমি এমনটা নয় যে মৌলিক সংখ্যা দিয়ে শুধু কাটাকুটি করা যাবে। এখন বলো তো মৌলিক সংখ্যা কোনগুলোকে বলে? যেমন 2, 5, 7, 9, এগুলো সবই হচ্ছে মৌলিক, 9টা নয়, ঠিক আছে, 11, এগুলো সবই হচ্ছে মৌলিক সংখ্যা, ঠিক আছে। মৌলিক সংখ্যা মানে কি? এক, এক, এক দিয়ে আর যে সংখ্যাটা সে সংখ্যাটা দিয়েই ভাগ যাবে, এছাড়া অন্য কোনো কিছু সংখ্যা দিয়ে ভাগ যাবে না। মানে ধরো এই যে 2 কেন বলছি, 2টা শুধু আমরা 1 দিয়ে ভাগ করতে পারবো আর 2 দিয়ে ভাগ করতে পারবো, মানে 2 নিজেই ভাগ করতে পারবে আর 1 দিয়ে ভাগ করা যাবে। আর 3টা ধরো অন্য কোনো কিছু সংখ্যা দিয়ে ভাগ করা যাবে না, একমাত্র 1 আর ওই 3 ছাড়া, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মৌলিক সংখ্যা। 11টা যেমন ধরো 1 দিয়ে আমি 11কে ভাগ করতে পারবো আর 11 দিয়ে আমি 11কে ভাগ করতে পারবো, এছাড়া অন্য কোনো কিছু সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তো এখন দেখো এখানে আমি এটা মৌলিক সংখ্যা দিয়ে শুধু ভাগ কাটাকুটি করতে পারবো এমনটা নয়, আমি যে কোনো সংখ্যা দিয়ে কাটাকুটি করতে পারি। 2 দিয়ে করতে পারি, 3 দিয়ে করতে পারি, 4 দিয়ে করতে পারি, 5 দিয়ে করতে পারি। তো এটাকে আমি ভাবছি যে 5 দিয়ে কাটাকুটি করবো। দেখো যদি 5 দিয়ে কাটাকুটি করি কত হবে, 5 নং কত হয়, 5 নং 45, একবারে কেটে দিলাম। হ্যাঁ, এবার উপরে দেখো যদি আমি 5 দিয়ে কাটাকুটি করি কত হবে, ধরো যেহেতু 5-এর থেকে 9 একটু বড়, তাই আমি একটা সংখ্যা হবে প্রথমে কাটবো। দেখো 5 দিয়ে কিসে কিসে কাটা যায়, 5 দিয়ে 0 লাস্টে যদি 0 থাকে, ঠিক আছে, কোনো সংখ্যার শেষে যদি 0 থাকে তখন 5 দিয়ে কাটাকুটি যায়, বা কোনো সংখ্যার শেষে যদি 5 থাকে তাহলে 5 দিয়ে কাটাকুটি করতে পারবো। তো যেহেতু এটার শেষে 0 আছে তাই 5 দিয়ে কাটাকুটি যাবে। 5 একে 5, আর এখানে কত থাকে, 5কে কাটলে আর কত থাকে, 4 থাকে, ঠিক আছে, 5 আটতে, তারপরে কত হবে এখানে 4 আর সেখানে 0, কত হবে 40, 5 আটতে কত হবে 40, মানে 5 18 90, কেটে দিলাম। এখানে দেখো আর কি যাবে কাটাকুটি, হ্যাঁ আরও যাবে কাটাকুটি, কত যাবে এখানে, এখানে আমি 2 দিয়ে কি যাবে না, 2 দিয়ে, কারণ উপরে জোড় সংখ্যা আছে নিচে বিজোড় সংখ্যা আছে, তাই 2 দিয়ে যাবে না, এটা আমি 3 দিয়ে করতে পারবো। 3 তিরিকে 9 আর 3 6 হয় 18, ঠিক আছে। এবারে দেখো এবারে কি, এবার আরো 3 দিয়ে যাবে, 3 একে 3, 3 দুগুণে হয় 6, আর কি কাটাকুটি যাবে, 1 দিয়ে 2কে কাটাকুটি করলে ভাগ করলে সে 2ই হবে, ঠিক আছে, 1 দিয়ে 2ই হবে। তো এখানে সমান দিয়ে কত লিখতে পারি, 2, আর একটা নিচে লিখবো না, কারণ 1 দিয়ে যদি 2কে ভাগ করি কত হবে, 2ই হবে। আর একটা উদাহরণ দিয়ে দেখবো, আচ্ছা আর একটা দেখছি আমি, ঠিক আছে। ধরো উপরে আছে আমার কত লিখবো, 100, 150 লিখছি, হ্যাঁ, আর নিচে লিখছি আমি 100। এটা যদি কাটাকুটি করি কত হবে, ধরো যদি আমি 2 দিয়ে কাটাকুটি করি কত হবে, কারণ এইটা লাস্টে জোড় সংখ্যা এবং এটাও জোড় সংখ্যা, 2 দিয়ে কাটাকুটি অবশ্যই যাবে। 2 দিয়ে করবো না 5 দিয়ে করবো, আচ্ছা ছোটো সংখ্যা দিয়ে করছি, 2 দিয়ে করছি। 2 দিয়ে 2 5 হয় 10, 2 0 0, মানে 2 50 100 হলো, কেটে দিলাম। এবারে দেখো নিজের সংখ্যাটাকে যে সংখ্যা দিয়ে কাটবো উপরের সংখ্যাটাকেও সেই সংখ্যা দিয়েই কাটতে হবে, ঠিক আছে। এখানে 2 7-তে হয় 14 আর 1 থাকছে, 2 5-এ 10 হয়ে গেল। আর কি 2 দিয়ে যাবে না? আর 2 দিয়ে যাবে না, এবারে 5 দিয়ে যাবে। 5 দশে হয় 50, 5 দশে 50, আর এখানে 5 একে 5 একে 5, আর এখানে 2 থাকছে, তাহলে 25, 5 5-এ হয় 25। আরও কি যাবে? হ্যাঁ, আরও যাবে। 5 দুগুণে হয় 10, 5 তিনে হয় 15। আর কি কাটাকুটি যাবে না? আর যাবে না। তাহলে উপরে কত থাকছে? উপরে 3 থাকছে আর নিচে কত? 2। এটা হয়ে যাবে 3/2 হয়ে যাবে এটার উত্তর। এটাকে আরও ছোট করা যাবে যদি ভাগ করো, এটা 2 দিয়ে 3কে যদি ভাগ করো তখন এটা আরও ছোট হয়ে যাবে। তো এইভাবেই কাটাকুটি অঙ্ক করতে হয়।